সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার সুপ্রিম কোর্ট থেকে গুরুত্বপূর্ণ একটি আপডেট আমাদের হাতে এসে পৌঁছেছে। তো দর্শক, আপনারা সকলেই জানেন যে কলকাতা হাইকোর্টের যে রায়গুলো আমাদের রাজ্য সরকার অর্থাৎ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পছন্দ হয় না, সেই রায়গুলোকে চ্যালেঞ্জ করে তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। আর আপনারা কম বেশি সকলেই জানেন যে হাইকোর্টের একটি রায়ও আমাদের রাজ্যের বা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দ হয় না এবং তিনি যেভাবে গত কয়েকদিন ধরে কলকাতা হাইকোর্টকে আক্রমণ করছেন এবং অবমাননা করছেন। আর এই আবহে আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট আমাদের হাতে এসে পৌঁছেছে। এবার বহু চর্চিত সন্দেশখালি মামলায় সিবিআই তদন্তের বিরোধিতা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো রাজ্য সরকার। দেখুন, কলকাতা হাইকোর্ট সন্দেশখালি কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল, আর এটাই কিন্তু আমাদের রাজ্যের বা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের হয়তো পছন্দ হয়নি। তাই সাধারণ মানুষের ট্যাক্সের টাকা খরচ করে আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো রাজ্য সরকার। মানে টাকা তো লাগে না, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা তো আছেই, কোনো অসুবিধা নেই। তো আপনারা সকলেই জানেন যে সন্দেশখালি কাণ্ডে কী পরিমাণে দুর্নীতি হয়েছে। আপনারা দেখেছেন যে সাধারণ মহিলাদের ওপর কী ধরনের অত্যাচার বা অ্যালিগেশন চলেছে। এছাড়াও যদি দেখেন আপনারা, কালকেই আগামীকাল প্রচুর পরিমাণে আগ্নেয় অস্ত্র উদ্ধার হয়েছে। তো এটা কি সিবিআই তদন্ত দিয়ে কলকাতা হাইকোর্ট ভুল করেছে? এবং সন্দেশখালি কাণ্ডের যে মাস্টার মাইন্ড বা মূল মাথা সন্দেশখালির ধেড়ে এঁদুর শেখ শাহজাহান, তিনিও কিন্তু বলেছেন যে এবার কিন্তু সিবিআই তদন্ত হচ্ছে এবং আসল তথ্যটা বেরিয়ে আসবে। কিন্তু এই কলকাতা হাইকোর্টের এই সিদ্ধান্তটা আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মেনে নিতে পারছে না। তাই তিনি কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে একেবারে সাধারণ মানুষের টাকা খরচ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন। এই আবহে আমরা আলোচনা করব এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট এই সংক্রান্ত আমাদের কাছে এসেছে দর্শক। তো সন্দেশখালি মামলার তদন্তভার সিবিআইকে দিয়েছিল কলকাতা হাইকোর্ট, আপনারা সকলেই জানেন। শুক্রবার কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেল রাজ্য সরকার এবং সুপ্রিম কোর্টের বিচারপতি BR গাভাইয়ের বেঞ্চে আগামী 29শে এপ্রিল এই মামলার শুনানি হবে বলে জানা গিয়েছে। 29শে এপ্রিল এই মামলাটির কথা শুনবে। তো তিনি রাজ্য সরকার অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং যে কোনো কেউ যদি হাইকোর্টের রায় পছন্দ না হয় সেক্ষেত্রে তিনি সুপ্রিম কোর্টে যেতে পারেন, এটা তার গণতান্ত্রিক অধিকার। কিন্তু দর্শক, আপনাদের কাছে আমার প্রশ্ন যে আপনারা নিজের চোখে দেখেছেন যে সন্দেশখালি কাণ্ডে কী পরিমাণে দুর্নীতি হয়েছে এবং মহিলাদের ওপরে অকথ্য অত্যাচার হয়েছে। এছাড়াও শেখ শাহজাহানের কোটি কোটি টাকার সম্পত্তি উদ্ধার হয়েছে, তিনি এখন সিবিআইয়ের আন্ডারে জেলে আছেন। একের পর এক গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে এবং সেগুলো সত্য বলে প্রমাণিত হচ্ছে। তারপরও কি রাজ্যের সাধারণ মানুষের ট্যাক্সের টাকা খরচ করে সুপ্রিম কোর্টে যাওয়া ঠিক হলো আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের? আপনারা একটু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং যে কি আদৌ কোনো লাভ হবে? এর আগেও কিন্তু বহুবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল। এর আগে আপনারা যদি দেখেন এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডেও কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। পরে সেই মামলাকে আবার সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রেফার করে দেয় বা পাঠিয়ে দেয় এবং সেই মামলার রায়ে ইতিমধ্যেই কিন্তু বাংলার 25 থেকে 26 হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। সেই রায়কে তিনি না মেনে আবার তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন সাধারণ মানুষের টাকা খরচ করে, মানে কিভাবে টাকাগুলো খরচ করা যায় সাধারণ মানুষের, এরকমই একটা হয়তো টেন্ডেন্সি। তো এই প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনারা শুনুন। শুক্রবার সকালেই সন্দেশখালিতে ফের অভিযান চালায় সিবিআই। শাহজাহান শেখের এক ঘনিষ্ঠের আত্মীয়র বাড়িতে প্রচুর অস্ত্র এবং বোমা মজুত রয়েছে এমন খবর পাওয়ার পরই অভিযান চালানো হয়েছে। তল্লাশি অভিযানে মিলেছে প্রচুর বিদেশি আগ্নেয়াস্ত্র এবং প্রচুর নিষিদ্ধ বোমা বা গোলাবারুদ। আর একই দিনে সন্দেশখালি কাণ্ডে সিবিআই তদন্তের বিরুদ্ধে রাজ্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, জানিয়ে একেবারে রাজ্য রাজনীতি তোলপাড়। আর কলকাতা হাইকোর্টের নির্দেশে সন্দেশখালির ঘটনার তদন্তভার সিবিআই নেওয়ার পর বেশ কয়েকবার সেখানে এসেছেন কেন্দ্রীয় গোয়েন্দারা এবং সেখান থেকে একাধিক নথি তারা উদ্ধার করেছেন। আর এই আবহে কিন্তু সিবিআইয়ের আধিকারিকদের দাবি যে সেখানে যে পরিমাণে বোমা উদ্ধার হয়েছে এবং সেই গ্রামটাকে নিষিদ্ধ করা হয়েছে, তাই সন্দেশখালির গ্রাম থেকে কি কি উদ্ধার হয়েছে ইতিমধ্যেই বিবৃতি সহকারে জানিয়েছে সিবিআই। ঘটনার নেপথ্যে আন্তর্জাতিক অস্ত্র পাচার চক্রের যোগ থাকতে পারে বলে মনে করছে তদন্তকারীরা। এই যে বিদেশি অস্ত্র, এত দামি দামি অস্ত্র, এক একটা বন্দুক বা কার্তুজের দাম 8 লাখ 10 লাখ টাকা, এত অস্ত্র কোথা থেকে এলো? এর মধ্যে কোনো আন্তর্জাতিক যে অস্ত্র পাচার সংস্থা তাদের কোনো যোগাযোগ রয়েছে কি না? আর সূত্রের খবর, অস্ত্র ভাণ্ডারের রহস্যের সমাধান করতে স্বতঃপ্রণোদিতভাবে ঘটনার তদন্তভার গ্রহণ করতে পারে জাতীয় তদন্তকারী সংস্থা NIA। আর এতেই কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের মাথায় হাত পড়েছে। যে ধরনের মানে অস্ত্রশস্ত্র উদ্ধার হচ্ছে, এই ধরনের এত গুরুত্বপূর্ণ একটি মামলার ক্ষেত্রে সেই মামলাটা হয়তো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই NIA হাতে তুলে দিতে চাইছে, তাহলে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য হয়তো বেরিয়ে আসবে। আর এইটাই হয়তো মেনে নিতে পারছে না রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। তবে রাজ্যের যারা বিশিষ্ট আইনজীবী তারা মনে করছেন সুপ্রিম কোর্টে গিয়েও হয়তো রাজ্যের কোনো লাভ হবে না, হাইকোর্টের রায় বহাল থাকবে। কারণ যে পরিমাণে তথ্য প্রমাণ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর হাতে রয়েছে। শনিবার এই ব্যাপারে সংশ্লিষ্ট জাতীয় নিরাপত্তা সংস্থা এফআইআর রুজু করে ঘটনার তদন্ত শুরু করতে পারে বলে জানা গিয়েছে। কিন্তু তদন্ত শুরু করে দিবে ইতিমধ্যে NIA, তাদেরকে কিন্তু তদন্তভার হয়তো দিয়ে দিবে সিবিআই। ঘটনার সূত্রপাত শুক্রবার সন্দেশখালির আগারহাটি গ্রাম পঞ্চায়েত মল্লিকপাড়া এলাকায় তৃণমূল পঞ্চায়েত সদস্য হাফিজুর খাঁর ভগ্নিপতি আবু তালেব মোল্লার বাড়িতে হানা দেয় সিবিআই। সেই ঘরেই মাটি খুঁড়েই উদ্ধার হয় বিপুল অস্ত্র। এবং আপনারা দেখেছেন যে সেই ঘটনা প্রমাণিত হয়েছে, এটা শুধু মিথ্যা অ্যালিগেশন তাদের নামে নিয়ে চলে আসা হচ্ছে যে সন্দেশখালি থেকে প্রচুর অস্ত্র উদ্ধার হয়েছে এবং কিছু দেখানো হচ্ছে না, তা কিন্তু একেবারেই নয়। অস্ত্র উদ্ধার হয়েছে, এই জিনিসটা কিন্তু আমাদের রাজ্যের মানুষ নিজের স্বচক্ষে কিন্তু দেখেছে। তাই সিবিআইয়ের তরফে জানানো হয়েছে, সন্দেশখালিতে অভিযান চালিয়ে বিভিন্ন ধরনের 338টি কার্তুজ উদ্ধার হয়েছে। এছাড়াও 35 ক্যালিবারের 50টি কার্তুজ এবং 3টি বিদেশি রিভলভার, একটি দেশি পিস্তল এবং 120টি ও 9টি এমএম বুলেট এবং 8টি ও 32টি কার্তুজ, একটি পুলিশের রিভলভারে দেশি বোমা উদ্ধার হয়েছে। দেশি বিদেশি মিলিয়ে উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্রর সংখ্যা প্রায় 15 জন, জানিয়ে চিন্তার ভাঁজ পড়েছে NIA আধিকারিকদের মধ্যে। মানে এত যে গুরুত্বপূর্ণ অস্ত্র বা এত দামি দামি অস্ত্র কিভাবে তাদের হাতে এলো, এর সঙ্গে কোনো জঙ্গি সংগঠনের যোগাযোগ রয়েছে কিনা, কিংবা এর সঙ্গে কোনো আন্তর্জাতিক যে অস্ত্র পাচারকারী সংস্থা তাদের কোনো যোগাযোগ রয়েছে কিনা, তা কিন্তু খতিয়ে দেখছে NIA। ধন্যবাদ।